জানেন যে রিয়া মনির বোনের আসলে নাক কান ফুলাইছে, তো সেই জন্য আসলে আমি দুলাভাই, আমার তো একটা দায়িত্ব আছে, দুইজনই ছোট মানুষ, তো আমি তাদের জন্য মানে ওই যে নাকফুল বলে নাকফুল, মানে দুলাভাই তো ওই নাকফুল, তা আমি অর্ডার দিয়েছিলাম, সেটা নিতে এসেছি, কারণ ওইদিকে আপনি ভাবি রেডি হচ্ছে। তো ভাইজান আসলে ওই নাকফুলটা রেডি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আগে ওকে করে রাখছে, দেখেন
এই যে আসলে রিয়া মনির ছোট ছোট দুইটা বোনের জন্য নাকফুল অর্ডার দিয়েছিলাম, সেটা কমপ্লিট হয়ে গেছে। আসলে ডিজাইনটা কেমন হয়েছে ছোট মানুষের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা আজকে এসেছিলাম এই যে অর্নি জুয়েল আছে, এটার ঠিকানাটা যদি একটু আপনাদের বলি যে পাবনা জেলা ঈশ্বরদী থানার মধ্যে অন্তর্ভুক্ত। এটা হচ্ছে গিয়ে চরগরগরি আলহাজ মোড় বলে। এখান থেকে আসলে অনেকগুলো ডিজাইন আমি পছন্দ করেছিলাম, কিন্তু আমার বিয়ে হয়ে গেছে তাই এগুলো আমি নিতে পারলাম না। তার জন্য আসলে ছোট মানুষের জন্য আমি নতুন করে অর্ডার দিয়েছিলাম এই দুইটা। কারণ এখানে যে বড় একটা দেখতেছেন এটা
ভাই শোনেন, যদিও এটা ছোট, হ্যাঁ দেখতে ছোট, কিন্তু এগুলো সমপরিমাণ আছে, ওয়েট আছে। হ্যাঁ, এটার এটা একই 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 ওয়েট, একই দাম, ঠিক আছে, কিন্তু ছোট অনেক মজবুত, বুঝতে পারছেন?
জি একই ওয়েট। জি জি জি
ছোট ছোট মানুষের জন্য ছোট করে মজবুত করে বানিয়ে দেওয়া হয়েছে।
জি
এটাও যে প্রাইস, এটাও একই প্রাইস কিন্তু, হ্যাঁ মজবুত করে বানিয়ে।
জি জি জি। আসলে দর্শক আপনারা মনে করবেন না যে এত ছোট কেন, আসলে ছোট তার শক্তি বেশি, এই জন্য মানে এটা বলাইলেই পারে কিন্তু অতখানি হয়তো, কিন্তু আমি অতবারটা নিই নাই, ছোট মানুষ যাতে সবসময় পড়তে পারে এই জন্য আমি ছোটটাই নিয়েছি। হ্যাঁ, কারণ বউ ছোট, অপেন ছোট। ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লাগে।